সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। অনলাইন থেকে আজকে একটা জিনিস অর্ডার করেছিলাম, এটা আমার ফুল ফুলদানি, ঠিক আছে? আমি অর্ডার করেছিলাম এটা। তো এখন আমি এটা দেখব কেমন হয়েছে। তো প্লিজ তোমরা একটু কমেন্টে জানাবে কেমন দেখতে হয়েছে, কি ভালো লেগেছে কিনা, প্লিজ একটু কমেন্টে। আমি এটা মিশো থেকে অর্ডার করেছিলাম এটা, ঠিক আছে? আমি এটা দেখছি এখন। তোর প্যাকিংটা বেশ অতটা ভালো দেয়নি, খুব খারাপটাও নেই, ব্যাস আমার টেপটা ভালো লেগেছে দেখতে। দেখো বন্ধুরা, ফাইনালি এই দেখো বন্ধুরা, আমি এটা অর্ডার করেছিলাম, আমার জাস্ট দেখতে ভালো লেগেছিল। কি সুন্দর দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। তো কেমন লেগেছে ভিডিওটা, একটু ফুলটা কীরকম লেগেছে একটু কমেন্টে জানাবে প্লিজ। আমার তো খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।